সিলেটে শিক্ষার্থীদের গণমিছিলে পুলিশের গুলি, কাঁদানে গ্যাস, আহত শতাধিক। এদিকে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ খুলনা বিশ্ববিদ্যালয় এলাকার রণক্ষেত্র, আহত অর্ধশত। জানাবো লক্ষ্মীপুরে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ, অস্ত্র হাতে যুবলীগ কর্মী আহত প্রায় চল্লিশ। এবার শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকারকে পদত্যাগের আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো সরকারের তদন্তে বিশ্বাস নেই, জাতিসংঘের অধীন তদন্ত চাই বলছে প্রতিবাদ মঞ্চ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটে শিক্ষার্থীদের গণমিছিলে পুলিশের গুলি, কাঁদানে গ্যাস, আহত শতাধিক। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শিক্ষার্থীরা বাধা ডিঙিয়ে যেতে চাইলে পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও শটগানের গুলি ছুড়ে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় পুলিশ ঘটনাস্থল থেকে আটজনকে আটক করেছে। আহত হয়েছেন অন্তত শতাধিক মানুষ। গুলিবিদ্ধ হয়েছেন দৈনিক কালবেলা পত্রিকার সিলেট প্রতিনিধি মিঠু দাস জয়। শুক্রবার বিকালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী আখালিয়া এলাকায় এ ঘটনা ঘটে। বিকাল সোয়া পাঁচটায় পুলিশ ফাঁকা গুলি, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে। জবাবে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করেছে। জানা গেছে, বিকাল চারটার দিকে শিক্ষার্থীরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট থেকে গণমিছিল নিয়ে সিলেট সুনামগঞ্জ সড়কে মদিনা মার্কেটের দিকে রওনা হয়। মিছিলটি মাউন্ট অ্যাডোরা হাসপাতালের সামনে আসলে পুলিশ বাধা দিলে সংঘর্ষের সৃষ্টি হয়। একজন শিক্ষার্থী গণমাধ্যমকে বলেন, সাড়ে তিনটার দিকে মিছিলে এসে জড়ো হয়েছিলাম। মিছিল শুরু হওয়ার পর পাঁচ মিনিটের মধ্যে দুই দিক থেকে পুলিশের আক্রমণের মধ্যে পড়ি। পরে আন্দোলনকারী সিনিয়র ভাইয়েরা আমাদের একটি বাসার মধ্যে নিয়ে অবস্থান করেন। অন্তত দেড় ঘন্টা ধরে এখানে আছে। তিনি বলেন, নিজের জায়গা থেকে সেফ মনে হচ্ছে, তবে বাইরে এখনো যারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে তাদের কথা ভেবে কষ্ট লাগছে। দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না তারা কেমন আছেন, কেন এত সব। আরেক শিক্ষার্থী বলেন, আজকে তো শান্তিপূর্ণ সমাবেশ ছিল, এখানে পুলিশ, বিজিবি এবং র্যাব যেভাবে নির্বিচারে গুলি করতেছে, মনে হচ্ছে যে দেশে যুদ্ধ লেগে গেছে। এটা কোনো প্রয়োজন ছিল না। ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলনকে এরা পরিকল্পিত আক্রমণ করে ছত্রভঙ্গ করে দেয়। ইতিমধ্যে প্রথম সারি গণমাধ্যমগুলোতে আমরা জেনেছি দশ জন আটক হয়েছে। আন্দোলনে যোগ দেয়া একজন শিক্ষিকা বলেন, আমি একজন সাবেক সাস্টিয়ান, এর চেয়ে বড় কথা হচ্ছে আমি Bangladesh এর একজন বৈধ নাগরিক। এই আন্দোলন প্রথম থেকে আছি এবং থাকবো, কারণ এটা একটা ন্যায্য দাবি। সবার উচিত ছাত্রদের পাশে থাকা। তাছাড়া সরকার যেভাবে অগণতান্ত্রিক উপায়ে ছাত্রদের উপর ন্যাক্কারজনকভাবে একের পর এক হামলা করছে, তাতে করে নিজেদের ধরে রাখা দায়। সিলেট মহানগর পুলিশ উপকমিশনার অতিরিক্ত ডিআইজি আজবাহার আলী শেখ গণমাধ্যমকে বলেন, বিশৃঙ্খলা সৃষ্টির পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছে। আমাদের অন্তত পাঁচ থেকে ছয় জন পুলিশ আহত হয়েছে, নাক ফেটে রক্ত পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সরকারের গুলি, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। আমরা আটজনকে আটক করে থানায় পাঠিয়েছে। এখনো সংঘর্ষ চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আসাদুল্লাহ গালিব গণমাধ্যমকে বলেন, শান্তিপূর্ণ মিছিলে রাষ্ট্রীয় বাহিনী নিরীহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি ছুটছে, পাড়া মহল্লায় ঢুকে গুলি, কাঁদানে গ্যাস নিক্ষেপ করছে। অন্তত দুই শতাধিক আহত হয়েছে।
পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ, খুলনা বিশ্ববিদ্যালয় এলাকার রণক্ষেত্র, আহত অর্ধশত। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল চলাকালে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে অন্তত অর্ধশত শিক্ষার্থী আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার নেতারা জানান, নয় দফা দাবিতে আজ শিক্ষার্থীদের গণমিছিল ছিল। জুমার নামাজ শেষে দুপুর দুইটায় নগরীর নিউ মার্কেট এলাকা থেকে গণমিছিল বের হয়। মিছিলটি নগরীর শিববাড়ি মোড় থেকে শুরু হয়ে নিউ মার্কেট হয়ে সোনাডাঙ্গা বাইপাস দিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে আসে। সেখানে শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ দুই দিক থেকে হামলা চালায়। এ সময় tear gas, rubber bullet, sound grenade নিক্ষেপ এবং লাঠিচার্জে অন্তত পঞ্চাশ জন আহত হন। এ বিষয়ে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার তাজুল ইসলাম বলেন, ছাত্ররা বেআইনিভাবে রাস্তায় নেমেছে, তাকে সরিয়ে দিতে গেলে তারা পুলিশের উপর হামলা চালায়। পুলিশ নিজেদের নিরাপত্তার জন্য টিয়ার গ্যাস নিক্ষেপ করে। লক্ষ্মীপুরে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ, অস্ত্র হাতে যুবলীগ কর্মী আহত প্রায় চল্লিশ। লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের সংঘর্ষ হয়েছে। আজ শুক্রবার জুমার নামাজ শেষে শহরের উত্তর তেমহুনি এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় যুবলীগের এক কর্মীকে প্রকাশ্যে অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া করতে দেখা গেছে। দুই পক্ষের সংঘর্ষে এ ঘটনায় সাংবাদিক সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। প্রকাশ্যে অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া করা ব্যক্তির নাম সুমন। তিনি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা যুবলীগের সাবেক সভাপতি এ কে এম সালাউদ্দিন টিপুর গাড়ি চালক। পুলিশ ও স্থানীয়রা জানান, বৈষম্য বিরোধী কোটা আন্দোলন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শহরে চকবাজার জামে মসজিদে আজ শুক্রবার জুমা নামাজের পর বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারীরা। নামাজ শেষ না হতে সাবেক জেলা যুবলীগের সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর নেতৃত্বে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেন। এ সময় মসজিদে আসা মুসল্লি সহ ছাত্র আন্দোলনকারীদের ধাওয়া দেন। এতে ছত্রভঙ্গ হয়ে যায় তারা। পরে কলেজ রোড এলাকায় কোটা বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বৃষ্টি উপেক্ষা করে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল বের করে। পরে মিছিল নিয়ে উত্তর তেমহুনির দিকে অগ্রসর হচ্ছিল বিক্ষোভকারীরা। এক পর্যায়ে মিছিলের পেছন দিক থেকে উপজেলা পরিষদের চেয়ারম্যানের বাসার দিকে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এ সময় ছাত্রলীগ ও যুবলীগের নেতা কর্মীরা মিছিলকারীদের উপর হামলা চালান। এতে মানবজমিন পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ ও ছাত্র আন্দোলনকারী সহ কমপক্ষে পনেরো জন আহত হয়। এতে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শিক্ষার্থীরা জানায়, বিনা উস্কানিতে উপজেলা পরিষদের চেয়ারম্যান ও যুবলীগের সাবেক সভাপতি সালাউদ্দিন টিপু ও জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন ভূঁইয়ার নেতৃত্বে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে অন্তত পনেরো জনকে আহত করে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় তারা। তবে উপজেলা পরিষদের চেয়ারম্যান ও সাবেক যুবলীগের সভাপতি এ কে এম সালাউদ্দিন টিপু বলেন, জামায়াত শিবিরের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালিয়ে বেশ কয়েকজন নেতাকর্মীকে মারধর করে। এছাড়া বাসাকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে তারা। অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন বলেন, পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। যারা উস্কানিতে সংঘর্ষ জড়াচ্ছে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শহরে গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে।
শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকারকে পদত্যাগের আলটিমেটাম। রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, নাগরিক সমাজের প্রতিনিধি ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। সরকারকে পদত্যাগের জন্য আগামী রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়ে আলটিমেটাম দিয়েছেন তারা। শুক্রবার বিকালে দ্রোহযাত্রার ব্যানারে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। এর আগে জুমার নামাজের পর থেকে প্রেস ক্লাবের সামনে বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থী সহ সাধারণ জনতা জড়ো হতে শুরু করে। এরপর তারা মিছিল নিয়ে দোয়েল চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা নিহতদের বিচারের দাবিতে শিক্ষার্থী জনতার সম্মিলিত উদ্যোগে জনসমুদ্রে পরিণত হয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। এতে শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় তারা আমার ভাই মরল কেন, স্বৈরাচার জবাব চাই, রক্তের দাগ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক, চালো চালো আগুন চালো এমন বিভিন্ন স্লোগান দিতে থাকেন। শহীদ মিনার সমাপনী বক্তব্যে চিকিৎসক হারুনুর রশিদ বলেন, আজকে সারা দেশে, সারা ঢাকা শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র, শিক্ষক, অভিভাবক, চিকিৎসক, জনতা, আইনজীবী, সাংবাদিক আমাদের সঙ্গে যোগ দিয়েছে। সবাইকে আমাদের উদ্যোক্তাদের পক্ষ থেকে ধন্যবাদ। সরকারের উদ্দেশ্যে চিকিৎসক হারুনুর রশিদ আমাদের কথা খুব পরিষ্কার, অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। আর এখনো যারা কারাগারে রয়েছে তাদের নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, কারণ আপনারা শাসন করার ক্ষমতা হারিয়ে ফেলার অযোগ্যতা প্রদর্শন করেছেন। ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি রাগিব নাইম বলেন, আগামী রোববারের মধ্যে গ্রেফতারের সব শিক্ষার্থীকে মুক্তি দিতে হবে। আগামী রোববারের মধ্যে কারফিউ তুলে নিতে হবে। আগামী রোববারের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। আগামী রোববারের মধ্যে সরকারকে পদত্যাগ করতে হবে। যদি এই দফা দাবি পূরণ না হয়, আগামী রোববার বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণমিছিল শুরু হবে। প্রেস ক্লাবে দেওয়া এক বক্তব্যে আনু মোহাম্মদ বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। আন্দোলনের মাঝে কেউ যেন বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। এরকম নারকীয় আন্দোলন Bangladesh এর ইতিহাসে আর কখনো দেখিনি। তিনি বলেন, আজ শিক্ষক, শিক্ষার্থী, নারী পুরুষ একত্রিত হয়েছে। আমাদের দেশকে এই সরকারের কাছ থেকে মুক্ত করতে হবে। মুক্তিযুদ্ধ নিয়ে আর কাউকে ব্যবসা করতে দেওয়া যাবে না। সরকারের তদন্তে বিশ্বাস নেই, জাতিসংঘের অধীন তদন্ত চাই বলছে প্রতিবাদ মঞ্চ। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সরকার যেসব তদন্ত কমিটি গঠন করেছে তা দেশের মানুষ মানে না বলে মনে করে নাগরিক সমাজ। তারা বলছে, সরকারের তদন্তের প্রতি তাদের বিশ্বাস নেই। কোটা আন্দোলনে নিহত, আহত, ধ্বংসযজ্ঞের তদন্ত হতে হবে জাতিসংঘের অধীন। হত্যাকারী বিচার চায় শীর্ষক এক মানববন্ধনে নাগরিক সমাজের প্রতিনিধিরা এসব কথা বলেন। আন্দোলনকে কেন্দ্র করে হতাহত ধ্বংসযজ্ঞের ঘটনায় জাতিসংঘ বিভিন্ন দেশের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কারিগরি সহযোগিতা চাওয়া প্রসঙ্গে টেনে মানববন্ধনে নূর খান বলেন, প্রশ্ন হচ্ছে এই ধরনের হত্যার পর যখন বলা হলো শিক্ষার্থীরা মারা গেছেন তাদের ভেতরে থাকা জঙ্গিদের আক্রমণে, সন্ত্রাসীরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে মেরেছে, তদন্তের আগে এই ধরনের বক্তব্যের ফলে স্বাধীনভাবে তদন্ত করার আর সুযোগ নেই। কোনো অবস্থাতেই সরকারের অধীন স্বাধীন তদন্ত হতে পারে না, জাতিসংঘের অধীনে তদন্ত হতে হবে। গ্রেফতার হওয়া শিক্ষার্থী, শ্রমিক জনতার অবিলম্বে মুক্তির দাবিও করেন তিনি। একমাত্র জাতিসংঘের তত্ত্বাবধানে নিরপেক্ষ তদন্ত সম্ভব বলে মনে করেন মানবাধিকার সংস্থা অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান।
মানববন্ধনে তিনি বলেন, আমাদের শত শত সন্তানকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হচ্ছে এখনো, এর অবসান করতে হবে। শিক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবক, শিক্ষক, জনতা রাস্তায় নেমে এসেছে বলে মনে করেন আতিউর রহমান খান। তিনি বলেন, তারা প্রতিকার চান, অন্যায়ের সমাপ্তি চান, পদত্যাগ চান এই সরকারের। সরকারের পদত্যাগের মধ্য দিয়ে জনগণের কাঙ্ক্ষিত Bangladesh আজকে তরুণ যুবকেরা তৈরি করবে, যে Bangladesh এর সব বৈষম্য, অন্যায়, নির্যাতন, বিচার, গুম ও বিচার বহির্ভূত হত্যা বন্ধ করা হবে। কারা গুলি করেছে তা ভিডিওতে এখনো দেখা যায় বলে মন্তব্য করেন নাগরিক উদ্যোগের প্রধান নির্বাহী জাকির হোসেন। তিনি বলেন, কারা গুলি করেছে তা এদেশের মানুষ জানে। সরকার থেকে যেসব তদন্ত কমিটি করা হয়েছে সেসব কমিটি এদেশের মানুষ মানে না। আমাদের এই তদন্তে বিশ্বাস নেই, জাতিসংঘের আওতায় এই তদন্ত হতে হবে। অপরাধ ঢাকার জন্য সরকার জনগণের কাছে নমনীয় ভাব প্রকাশ করছে, তবে তা দিয়ে শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।